ডালটা আমরা প্রত্যেকে একভাবেই খেয়ে থাকি, বাট এইভাবে একবার বানিয়ে দেখো, খেতে খুবই ভালো লাগবে। তো ফার্স্টে আমি এখানে চার রকমের ডাল নিয়ে নিয়েছি, তরকার ডাল, ছোলার ডাল, মুসুর ডাল এবং মুগ ডাল। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডাল নিয়ে নেবেন। তারপর ডালটাকে এখানে ভালোভাবে সিটি মেরে নিয়েছি এবং ডালটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর দেব ফোড়ন, দেন দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। এটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এবারে দিয়ে ওই ডালটা ঢেলে দেব। ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু জল আর দেবো হলুদ গুঁড়ো, লবণ। এইটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। ডালটা তো আমার প্রায় হয়েই গেছে। কিছুটা ফুটিয়ে নেওয়ার পর আচ্ছা কনসিস্টেন্সিটা আমি এরকম রেখেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো পাতলা বা গাঢ় করতেই পারেন। তারপর আমি এখানে একটা বাটিতে একটু সর্ষের তেল, জিরে আর অল্প শুকনো লঙ্কা আর একটু কাসুরি মেথি দিয়ে ফুটিয়ে নেব। দিয়ে ডালের তড়কাটা দিয়ে দেবো। এটা দেওয়ার পর ডালের টেস্টটা আরও কয়েক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে এতে রসুন, আদা এগুলোও দিতে পারেন, এগুলোকে আমি স্কিপ করেছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করলে অথবা ভাতের সাথে খেলেও ভালো লাগবে। Thanks for watching.